কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে, এবং কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। যেমন 6 9 5 4 2 1, এখানে অঙ্কগুলোর যোগফল হচ্ছে 27, 27 3 দ্বারা বিভাজ্য, তাই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে, এবং যেহেতু 27 9 দ্বারা বিভাজ্য তাই এটি 9 দ্বারা বিভাজ্য হবে। এবং 9 4 8 6 5 3 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হচ্ছে 35, 35 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য নয়, তাই এটি 3 দ্বারা বিভাজ্য হবে না, এবং 9 দ্বারা বিভাজ্য নয়, তাই এই 9 4 8 6 5 3 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে না। আচ্ছা, আবার 2 4 6 5 9 1 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হচ্ছে 27, 27 9 দ্বারা বিভাজ্য, তাই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে এবং 3 দ্বারা বিভাজ্য হবে। এবং 7 3 4 5 1 9 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হচ্ছে 29, 29 3 দ্বারা বিভাজ্য নয় বা 9 দ্বারাও বিভাজ্য নয়, কাজে এটি 3 দ্বারা বিভাজ্য হবে না, 9 দ্বারা বিভাজ্য হবে না। ধন্যবাদ।